আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজহারুল ইসলাম, Avicenna International Medical ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছি, তৃতীয় বর্ষের একজন ছাত্র আমি। আমাদের শ্রদ্ধেয় স্যার ডক্টর নূর আহমেদ সাইম, উনি প্রতি বছরে স্টুডেন্টের জন্য একটা অ্যানুয়াল পিকনিকের ব্যবস্থা করে থাকেন। তো সেই সুবাদে এবারও উনি একটা অ্যানুয়াল পিকনিকের আয়োজন করছেন। আমাদের পিকনিকটাতে more than hundred plus student, I mean আমাদের ভার্সিটিতে more than hundred plus student পড়াশোনা করে। তো তাদেরকে নিয়ে প্রত্যেক বছর একটা স্টাডি ট্যুরের আয়োজন করা খুবই টাফ, বাট আমাদের স্যার ইনশাল্লাহ সবকিছু ম্যানেজ করে আমাদের জন্য একটা খুব সুন্দর একটা স্টাডি ট্যুরের ব্যবস্থা করেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো আমাদের স্টাডি ট্যুরের শুরু থেকে শেষ পর্যন্ত। জাস্ট কিছু ব্যাকগ্রাউন্ড অন the tour কিছু আমি আপনাদের দেখাই যেতেছি। আমাদের এখানে রান্না বান্না হইতেছে, সকালে ব্রেকফাস্ট আর দুপুর লাঞ্চ। তো এখন দুপুরে খাবারটা তৈরি হইতেছে। দুপুরে আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে বিরিয়ানির সাথে একটা ডিম থাকবো, আর এর সাথে তো কোমল পানীয় আছেই। তো এখানে আমাদের স্টুডেন্ট সবাই কাজ করতেছে, যারা যারা কাজ করতেছে সবাই আমাদের Avicenna International Medical University student কাউন্সিলে। এর মধ্যে আমি যদি সবাই পরিচয় করে দিই, হচ্ছে রাফি ফোর্থ সেমিস্টারের, হচ্ছে মামুন সিক্স সেমিস্টার, হচ্ছে আতিফ ফিফথ সেমিস্টার। এখানে আমাদের প্রায় হয়ে গেছে কিছু অর্ধেক, বাকিটা তৈরি হইতেছে। এর বাইরে এখানে আছে এর মূল শেফ হইছে আমাদের প্রান্ত ভাই, আর সহকারী শেফ হইছে আমাদের সৌদি ইবন ভাই। এরা দুজন একই সেমিস্টারের। আর ইবন ভাই আমাদের Avicenna International Medical University student কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট। আর আমাদের প্রেসিডেন্ট যিনি আছে উনি প্রচুর টায়ার্ড, অনেক কাজ ব্যস্ত, এখানে আসতে পারে নাই। সো যদি আপনার সবাই এটা দেখাই একটু ওদিকে, দেখতে অনেক সুন্দর হয়েছে, বাট খাইতে মনে আরো ভালো লাগবে। তো যাই হোক, আমাদের সবাই কঠোর পরিশ্রম করতেছে। জাস্ট আমি একটু ভিডিও করার মানে হচ্ছে জাস্ট ব্যাকগ্রাউন্ডে কারা কারা কাজ করতেছে বা ব্যাকগ্রাউন্ডে কে কে আছে তাদের দেখানো আর কি। মানে সবচেয়ে বেশি কঠোর পরিশ্রম করতেছে ইভান ভাই, প্রান্ত ভাই, রাফি, মাম। আমরা ইতিমধ্যে আমাদের সব প্রস্তুতি কমপ্লিট করে ফেলেছি এবং দুইটা বাস অলরেডি প্রত্যেক স্টুডেন্ট উঠছে। তো একটা বাসে কিন্তু পঞ্চাশ জন স্টুডেন্ট করে আছে। আমি আপনার প্রত্যেকের জন্য দেখাই, আপনি একটু আসেন। প্রত্যেকটা বাসে পঞ্চাশ জন করে আছে। আর বাসের খাবার দাবার আমরা সব এই জায়গায় রাখছি।
প্রত্যেকটা বাসে পঞ্চাশ জন করে আছে, তো পঞ্চাশ জনের দুপুরের খাবার আর সকাল নাস্তা তো উপরে আছে, এই আর কি। আর ওই দিকের থেকে আমাদের জাস্ট বাস বা উইদাউট বাস বাদে আমার দুইটা গাড়ি যাবে, একটা স্যারের গাড়ি একটা আমার গাড়ি। আর প্রত্যেকটা বাসের দায়িত্বের মধ্যে আছে, একটা ফার্স্ট বাসের দায়িত্বের মধ্যে আছে আমাদের ইভান ভাই আর শাহবাজ ভাই। আর সেকেন্ড বাস যেটা, এই সেকেন্ড বাসের দায়িত্বের মধ্যে আছে আহ আলমিরাজ বিম আমার সেমিস্টার আর মামুন আছে, এই আর কি।
আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এইবারও আমরা ট্যুরের জন্য প্রিপেয়ার। হ্যাঁ, আমার পিছে দেখতে পাচ্ছেন দুটো বাস অলরেডি ওয়েট করতেছে, এখানে স্টুডেন্ট অলরেডি সবাই উঠে গেছে। আমরা গত পাঁচ ছয় বছর ধারাবাহিকভাবে প্রতি বছরই ট্যুরের আয়োজন করে থাকি Avicenna International Medical University বাংলাদেশি শিক্ষার্থীদের পক্ষ থেকে। সো আজকে আমরা সম্পূর্ণ রেডি। আমরা দুটো লোকেশনে যাচ্ছি, বুরানা রিসোর্টে যাবো ফার্স্টে, তারপরে যাবো আমরা বুরানা টাওয়ারে। দুটোই খুবই ঐতিহাসিক এবং সুন্দর প্লেস। আশা করি আমাদের স্টুডেন্টরা সবাই অনেক এনজয় করবে। আর আপনারা ভিডিওর সাথে থাকবেন অবশ্যই, ফুল ট্যুরটা আপনারা উপভোগ করবেন।
আমরা ইতিমধ্যে বুরহান রিসোর্টে চলে আসছি। তো বুরহান রিসোর্টে আসার পরে আমাদের স্টুডেন্ট তো প্রায় হান্ড্রেড প্লাস, তো তারা অনেকে অনেক জায়গায় গেছে। যেমন এদিকে যদি আমি আপনাদের একটা দেখি, এখানে একটা ওয়াটার রাইড আছে, এখানে সবাই এনজয় করতেছে। এই পাশে কিছু স্টুডেন্ট আছে, আহ ওই পাশেও কিছু স্টুডেন্ট আছে যারা অন্য ওইদিকে একটা জু আছে, জু উপভোগ করতেছে। এদিকে একটা দেখার মতো একটা প্রজেক্টের মতো একটা আছে, এটাও স্টুডেন্ট উপভোগ করতেছে। So overall Burhan Resort is good. একটু কাছে এসে দেখাই রাইড গুলা। এখানে স্টুডেন্ট আমাদের স্টুডেন্ট রাইড করতেছে, এখানে প্রচুর প্রচুর স্টুডেন্ট আছে। ওই দিকে সব স্টুডেন্ট, আর এখানে যারা বসে রয়েছে তারা অলরেডি রাইড কমপ্লিট করে আসে, তারপর তারা এখানে বসে রয়েছে রেস্ট করতেছে। বুরহান রিসোর্টের আপনার এটা হচ্ছে কি সেই কাঙ্ক্ষিত জু, যে জুয়ার কথা বলা হয়েছিল। এই জুয়ার মধ্যে বেশ কিছু প্রাণী আছে, তার মধ্যে একটা হচ্ছে আপনার উট পাখি, উট পাখি আছে, ওই পাশে উট আছে, এই পাশে ভেড়া জাতীয় কিছু প্রাণী আছে, আর ভেড়ার পাশে আছে আপনার ময়ূর। আর ময়ূর এই দিক দিয়ে যদি আমি খেয়াল করি, এদিকে আছে আপনার কচ্ছপ। তো বাংলাদেশে কচ্ছপটা মানুষের সচরাচর দেখে, এদিকে আছে কচ্ছপ। আর কচ্ছপের এই পাশে যদি দেখি, এগুলো মূলত শিয়াল টাইপের একটা প্রাণী। আহ এগুলো এগুলো থাকে আপনার শীত প্রধান দেশে মূলত আর কি। শীত প্রধান দেশে শীত যেসব বেশি পড়ে ওই সব দেশে এই প্রাণীগুলো থাকে।
আমরা এখন বুরহানা রিসোর্টের জুয়ের ঠিক সামনে আছি। তো আমার সামনে কিছু আমাদের স্টুডেন্ট আছে, আমার স্টুডেন্ট বলতে গেলে আমার ক্লাসমেট। তো এখন আমি তাদের কাছে যাবো, তাদের অভিজ্ঞতা নিবো যে কেমন লাগছে, কি আসে বিষয়। আমি যদি ফার্স্টে যাই মামুনের কাছে, মামুন কেমন লাগছে?
পুরাই চিল।
চিল, গুড। মাহফুজ কি অবস্থা? জোস। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না?
জি।
গার্লফ্রেন্ড হলে আরো বেশি ভালো লাগতো মেবি, না?
আরো অনেক ভালো লাগতো।
কি অবস্থা?
अल्हम्दुलिल्लाह, सुपर से बहुत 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 ऊपर।
তো আমাদের আজকের অনুষ্ঠানে একটা হচ্ছে to be special guest, special guest হচ্ছে আমাদের boss baby. Look look look, এইদিকে তাকাও। আমাদের বস বেবি উনি স্পেশাল গেস্ট আমাদের, উনি আমাদের একমাত্র স্পেশাল গেস্ট আজকে ট্যুরে। আমরা ইতিমধ্যে আমাদের বুরহানা রিসোর্টের ট্রিপ শেষ করে আমরা বুরহানা টাওয়ারে চলে এসেছি। তো আপনি যদি দেখতে পারতেছেন ওইদিকে আমাদের দুইটা বাস, এই দুইটা বাসে প্রত্যেকটা স্টুডেন্ট নামতেছে এবং সাথে সাথে তাদের খাবার নিতেছে। আহ দুপুরে খাবারটা একটু তাড়াতাড়ি দেওয়ার কারণ হয়েছে আহ আমরা অনেক রাত্রে ভোরবেলা তো প্যাকেটিং করছি, তো খাবার নষ্ট হওয়ার একটা চান্স আছে, সেই কারণে বাসে নামতেছে একদিকে, একদিকে খাবার দেওয়া হইতেছে। তো আমরা একটু পরে বুরহানা টাওয়ারে এন্ট্রি নিবো। তো টাওয়ারে এন্ট্রি নেওয়ার সময় অবশ্যই আমি আপনার সবকিছু দেখাবো। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই বুরহানা টাওয়ার, যে টাওয়ার অপেক্ষা আমাদের স্টুডেন্টরা সবাই রয়েছিল, বাট এই টাওয়ার আগে এন্ট্রি করতে হলে আমাদের একটা টিকিট নিতে হতো। তো আমরা টিকিট কাউন্টারে আছি। বুরহানা টাওয়ার উঠতে কিরগিজস্তান প্রায় ওয়ান ইয়ার টোয়েন্টি আমি অবশ্যই এখন কাঙ্ক্ষিত টিকিট পেয়ে গেছি, এখন চলেন বুরহানা টাওয়ারের ভিতরে যাওয়া যাক।
ভিডিও ক্যামেরাতে টিকিট।
এখন আমরা সেই কাঙ্ক্ষিত বুরহানা টাওয়ার যাবো, যে টাওয়ারে যাওয়ার জন্য আমরা প্রত্যেকে একশো বিশ সম টিকিট কাটতে হয়েছে। চলো, বাট টাওয়ারে আসতে খুব সাবধানে আসতে হইব, কারণ সিঁড়িগুলো অনেক চিকন। ইয়েস, সিঁড়িগুলো অনেক চিকন, যার ফলে একটু প্রবলেম হয়, বাট অনেক অ্যাডভেঞ্চার।
ওই শালা ভয় লাগছে তো।
নর্মাল নর্মাল রিল্যাক্স। আপনারা সবাই আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন সবাই। এদিকে জাস্ট যাতে একটু আলো আসে সেই কারণে এদিকে একটা ছোট জানলা মধ্যে দিচ্ছে। আর অল্প কিছু সিঁড়ি পার হলে আমরা বুরহানা টাওয়ারের চূড়ায় পৌঁছে যাব। ইয়েস, অবশ্যই আমরা সেই বুরহানা টাওয়ারে এসে গেলাম, যেটা উঠলে প্রায় কিরগিজস্তান মোটামুটি একটু দেখা যায়। এখন আমরা নামতেছি, বাট নামার সময় খুব কেয়ারফুলি, যদি পা একটু এদিক থেকে সেদিক হয়ে যায় একদম চলে গেছেন আপনি। জাস্ট লাইট লাগবে, because সামনের পথ অনেক অন্ধকার। আপনারা সবাই লাইট দিয়ে দিয়ে আসেন, অনেক অন্ধকার সামনের পথ, অনেক কষ্টকর।
আমরা প্রত্নতত্ত্ব নিদর্শন খুঁজতে আসছি।
ইয়েস, অনেক কষ্টকর, অনেক কষ্টকর, বাট একটু রিল্যাক্স।
আমরা আলোর দেখা পেয়েছি।
ইয়েস, আমরা আলোর দেখা পেয়েছি অবশেষে, অবশেষে। বুরহানা টাওয়ারে ওঠার পরে এখন আমরা বুরহানা টাওয়ারের সাথে দেশের একটা জাস্ট কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শনের কিছু জিনিস আছে, যে জিনিসগুলো আহ এইখানে একটা জাদুঘর আছে, এই জাদুঘর রাখা হয়েছে, তো আমরা যাবো সেই জাদুঘর।
I've been up all night, no sleep, 'cause I feel like I'm always dreaming all night, no sleep, 'cause I feel like I'm always dreaming. 'Cause I feel like I'm always dreaming.
Sometimes I tend to lose myself when I'm out here on my own. I never seem to get it right, but I guess that's How it goes. But ever since you came around, can't nobody hold me down. You show me how to find myself when I needed it the most.
I've been up all night, no sleep, 'cause I feel like I'm always dreaming. All night, no sleep, 'cause I feel like I'm always dreaming. Wide awake, that's okay. As long as I'm with you, I'll be up all night, no sleep, 'cause I feel like I'm always dreaming.
I'm never gonna find my way if I don't learn to let go. The past is the past, today is today, and there's things I can't control. These circles underneath my eyes tell the truth that I've been trying to hide. I've been waiting for you way too long. Won't you come and take me home? Oh, I, oh, I'm praying this ain't all a dream. Can you, you wake me up before you leave?
I've been up all night, no sleep, 'cause I feel like I'm always dreaming. All night, no sleep, 'cause I feel like I'm always dreaming. Wide awake, that's okay. As long as I'm with you, I'll be up all night, no sleep, 'cause I feel like I'm always dreaming.
As long as I'm with you,
'Cause I feel like I'm always dreaming. 'Cause I feel like I'm always dreaming.
Where should we run to? We got the world in our hands and we're ready to play. They say we're wasted, but how can we waste it if we're loving every day? Okay, I got the keys to the universe, so stay with me, 'cause I got the keys, babe. Don't wanna wake up one day wishing that we'd done more. I wanna live fast and never look back. It's what we're here for. Don't wanna wake up one day wonder.
ফার্স্টে আমরা উঠাবো দশ নাম্বার লটারির টিকিট একশো সতেরো। দশ নাম্বার লটারির ড্র জিতছে একশো সতেরো নাম্বার টোকেন কার?
এ জাহিদ কই?
হাদিন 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 চুয়াত্তর নাম্বার, চুয়াত্তর চুয়াত্তর ভাই দশ নাম্বার টোকেন পেয়ে গেছে।
মীরাবাই
একশো অসীম নাচছি একশো আঠারো, ষাট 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 নয় নাম্বার টোকেন ষাট,
ষাট ষাট ষাট। কিরে টোকেন দুইটা করে?
তিয়াত্তর,
তিয়াত্তর তিয়াত্তর।
নাইনটি সিক্স সাত নাম্বার, নাইনটি সিক্স।
আমারটা এখন তুলিস না, পরে তুলিস।
এখন ছয় নাম্বার আদিন থার্টি এইট, থার্টি এইট,
আমারটা উঠেছে রে।
হ্যাঁ
কত কত কত?
Ninety nine.
তুই সামনে আটটা সত্যি লেগে বুঝলাম না, তুই লম্বা মানুষ।
আবার ওকে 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 আবার একজন বলছে, আবার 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 আদিন বাস
Good good.
Eighty three,
Eighty three.
হ্যাঁ সুন্দর। একশো আট, একশো আট সামনে। সেকেন্ড সেকেন্ড উড়াইতেছে একশো ছয়,
ওই সব একশো।
লাকি লাকি সেকেন্ড বেটা।
একটা উড়াইতেছে, দেখি কে পায়। দুইটা উড়াইতেছে, হবে না হবে না, এবার একটা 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 নাও।
আমারটা খুঁজে বার করতেছে।
তেইশ।
The universe, so stay with me, 'cause I got the keys, babe. Don't wanna wake up one day wishing that we'd done more. I wanna live fast and never look back. It's what we're here for. Don't wanna wake up one day wondering where it all go. 'Cause we'll be home before we know. I wanna hear you sing it. Hey, mama, don't stress your mind. We coming home tonight. Hey, mama, we're gonna be alright. Dry those eyes. We'll be back in the morning when the sun starts to rise. So mama, don't stress your mind.
এতক্ষণ আমরা Prize giving ceremony হয়েছিল, সবাই সবকিছু complete, প্রত্যেক স্টুডেন্ট যার যার বাসে চলে যাচ্ছে।
So mama, don't stress your mind.
আপনি যদি দেখেন ওইদিকে প্রত্যেকটা স্টুডেন্ট যার যার বাসে তার যার যার সিট গ্রহণ করতেছে।
We coming home tonight.
ইতিমধ্যে আমরা আমরা ট্যুর কমপ্লিট করে সবাই চলে এসেছি। এখন বাস থেকে সবাই নামছে, জাস্ট চলে যাবো। তো দুই হাজার পঁচিশ সালে আমাদের সায়েন্স স্যারের দেওয়া tour already Complete.
Where should we run to?
ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি দুই হাজার ছাব্বিশ সালে আবার একটা নতুন ট্যুর আপনার সাথে দেখা হবে।
We got a ticket that takes us wherever we like. We got our problems, but just for the minute, let's push all that.